বসো বসো।
Hello guys, welcome to my YouTube channel Suraj Mandi Vlogger. Guys, আবার একটা নতুন ভিডিও, আর খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা। আজকে একটা নতুন গেম হচ্ছে, এই গেমটা হচ্ছে বিস্কুট খাওয়া প্রতিযোগিতা, তাও আবার দু মিনিটে। এই দু মিনিটের মধ্যে যে এই চারটে বিস্কুট না হাত দিয়ে খেতে পারবে সে উইনার হয়ে যাবে। আর আমার একটা চ্যালেঞ্জ আছে, এই চ্যালেঞ্জটা হচ্ছে এক মিনিটের মধ্যে যে এই চার একটা চারটে বিস্কুট শেষ করতে পারবে তাকে দেওয়া হবে এই কর করে পাঁচশো টাকা। ঠিক আছে,
With water, with other without water.
এক মিনিটের আগে কোনো জল খাওয়া যাবে না,
ও ঠিক আছে।
তবেই সে পাঁচশো টাকাটা পাবে। ঠিক আছে, আর এক মিনিট পার হয়ে গেলে তারা জল খেতে পারবে,
তারপর ওটার হচ্ছে এইগুলো প্রাইস।
তার প্রায় তখন তারা কেউ আর এটা দাবি করতে পারবে না।
হুম।
তাদের এবার সেই দু মিনিটের মধ্যে যে খেতে পারবে, চারটে বিস্কুট কমপ্লিট করতে পারবে, তার প্রথম গিফট হচ্ছে এটা, যে সেকেন্ড হবে তার গিফট এটা, আর আগের মতো যে লুজার তার হবে ফর্ম, বুঝে যাচ্ছে।
লুজার।
তাহলে আজকের কে প্রথম উইনার কে কে
আমি আমি আমি
হ্যাঁ হ্যাঁ, ভাই কর।
কে আচ্ছা আসো,
কারণ আমি এটা করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে এসো তুমি।
কারণ
আল্লাহ শান্ত যায়।
বাতের ব্যথা আমার।
হ্যাঁ,
চুপ করো। কি চোখ
আরে হয়ে যাবে, তোর কিছু ব্যাপার না।
হাত ইউজ করতে পারবো তো
কোনো হাত ইউজ করা যাবে না, যার মুখে জল বোতল আছে, বোতল একটা তুলে নাও।
জলে?
এক মিনিটের পর জল ইউজ করবে, হ্যাঁ সেটা বলা হবে।
এক মিনিট হলে বলবে যে এক মিনিট।
গাইস আমাদের বিনার বিনার সরি আগেই বিনার করে দিচ্ছি, বলো।
আচ্ছা একটা কথা বলি, আমি একটা কথা বলতে চাই। আমি বিস্কুট চেঞ্জ করবো, আমি বিস্কুট চেঞ্জ করবো।
হ্যাঁ
এটা তো ভেঙে যাবে সঙ্গে সঙ্গে, অর্ধেক অর্ধেক গেলে আমার তো সময় সময় নষ্ট হবে।
কেন কি আছে? ঠিক না, তোমার বিস্কুট চেঞ্জ।
হুম।
গাইস আমাদের প্লেয়ার চলে এসেছে, প্রথম প্লেয়ার। স্টার্ট করে করে দাঁড়াও, আমি আগে করে দিই। নাও স্টার্ট। যা করছে, আঠারো সেকেন্ড, উনিশ সেকেন্ড, কুড়ি থেকে সেকেন্ড, কুড়ি সেকেন্ডে হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। তিরিশ, তিরিশ সেকেন্ড হয়েছে,
ভাই পেরে যাবে। হ্যাঁ হ্যাঁ, ও পেয়ে যাবে।
সাঁত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, বিয়াল্লিশ সেকেন্ড,
খেয়ে নিল।
এটা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ।
ছাপ্পান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড, উনষাট, এক মিনিট কমপ্লিট হয়ে গেছে।
কিচ্ছু হবে না।
চলো দু মিনিটের মধ্যে চারটে খেতে হবে কিন্তু। আঠেরো সেকেন্ড হয়ে গেছে, এক মিনিট বাইশ সেকেন্ড।
তো
আসতে বা কাকা কি করছে?
খেয়ে নিচ্ছে,
এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড, আটত্রিশ সেকেন্ড,
সব টাকা খেয়ে নিল।
হয়ে গেল।
একচল্লিশ সেকেন্ড। মুখ খুলে দেখাতে হবে।
হ্যাঁ,
সাতচল্লিশ সেকেন্ড, এক মিনিট সাতচল্লিশ সেকেন্ড।
পুছে দে জায়গাটা।
বাবা কি ডিফিকাল্ট।
এবার সেকেন্ড প্লেয়ার চলে এসেছে, এর দেখা যাবে কতক্ষণ লাগে। না,
হ্যাঁ
স্টার্ট।
ও
বৌদি যা খাচ্ছে
ওকে,
ওগুলো পুরো কমপ্লিট করতে
পড়ছে
বাইরে পড়েই যাচ্ছে।
হয়, পুরো খেতে হবে তো ওগুলোকে। হ্যাঁ ওটা তুলে দাও থালা থালা।
তুলে তুলে সব খেতে হবে।
না, লাস্টে কমপ্লিট পরিষ্কার করতে হবে পুরো। একুশ সেকেন্ড হয়েছে।
ওই দেখো না, ওই এটা খুব ডিফিকাল্ট।
হাসিস না, হাসলেই সব গড়বড়।
ওটা এই যে বললাম না, পুরো ওটাকে তুলে দাও, ওটা তুলে দাও, পুরো ক্লিন করতে হবে,
তুলে দে বৌদি, তুলে দাও বৌদি। ওটা না, এরকম করে নয়, হাতে করে তোলো ওটা নাও।
ওরম করে নয়। ওগুলোই কমপ্লিট করো। এই গুঁড়ো করা কি অবস্থা,
বৌদি খাচ্ছে।
বাচ্চাদের মতন।
ওইগুলো ক্লিন করতে হবে। ওই দেখো ফেলে দিয়েছে। আমি বলি এটা খুব ডিফিকাল্ট গো, আমি বললাম তো।
নাও নাও নাও, তুমি
খা খা তুই তাড়াতাড়ি।
খাও তুমি, সময় নষ্ট করো না।
বাবা। সাতান্ন, আটান্ন সেকেন্ড, আটান্ন সেকেন্ড, এক মিনিট হয়ে গেছে।
ওই দেখো
তুমি এবার জল খেতে পারো।
ওইটা কেন ওই দিক থেকে নিয়ে আসলো। হ্যাঁ, হাসিস না।
আস্তে আস্তে,
এ মা ইয়ে হবে, এ বাবা না,
দুজনই দেওরে বৌদিতে জল ফেললো।
দুজনই সমান সত্যি কোনো।
হ্যাঁ
এটা সম্ভব না গো, এটা সম্ভব নয়।
এটাই তো, তবেই তো চ্যালেঞ্জ, নাহলে কিসের কি খেলা।
হ্যাঁ,
এক মিনিট ছাব্বিশ সেকেন্ড, সাতাশ সেকেন্ড।
ওই থালা ক্লিয়ার করো, ওগুলো ক্লিন
এই তো পড়ে আছে, পড়ে আছে।
সব চেটে চুটে খেয়ে নে।
করো। বিস্কুটের গুঁড়োগুলো খাবে তো, বিস্কুটের গুঁড়ো খাবে তো, তাড়াতাড়ি করে খেয়ে।
জলটা খেয়ে মুখটা খালি করে দেখাতে হয় তো।
মুখ খালি করে দেখাতে হবে।
আ করে ডাল।
আস্তে আস্তে
হাসিস না, ছিটকে যাবে সব।
মা সব মুখ ভর্তি হয়ে যাচ্ছে,
হাঁ করে দেখাও, হাঁ করে দেখাও।
মুখটা খালি করুক।
কোথায় দেখাও দর্শকের দেখ।
ও বাবা, যা দু মিনিট হয়েই গেল, যা যা দু মিনিট সাত সেকেন্ড,
দু মিনিট ষাট সেকেন্ড,
জানিস না দিদি নাম্বারে কিরম দেখায়।
ডিসকোয়ালিফাই।
দু মিনিট ষাট সেকেন্ড দাঁড়াও। এবার আমাদের থার্ড প্লেয়ার রয়েছে মা। মায়ের টাইম দেখা যাবে কতক্ষণ পারে। এক আবার বলে দিচ্ছি, এক মিনিটের আগে জল না খেয়ে যদি চারটে খেয়ে নিতে পারো তাহলে পাঁচশো টাকা,
বিস্কুট খাচ্ছি না ভাই।
ঠিক আছে,
আর যদি এক মিনিট পার হয়ে যায় তখন জল খেতে পারো, তখন আর পাঁচশো টাকা দাবি রইবে না, তখন এইগুলোর জন্য আমরা খেলবে।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে শুরু করছে মা, স্টার্ট।
বাবা গো, চিবিয়ে চিবাও, ভালো করে চেবাও।
দেখো পরিষ্কার করে দেখো মা কত ধীরে ধীরে, সাতাশ সেকেন্ড হয়ে গেছে কিন্তু, তেত্রিশ সেকেন্ড, চৌত্রিশ সেকেন্ড।
আমি একটু খাবো, আমি একটু খাবো, আমি একটু এমনি এমনি করে খাবো। আমি একটু এমনি এমনি করে
দাঁড়াও দাঁড়াও, পরে পরে দেখ গেমটা দেখ, হাসতে হাসতে পেট ফুলে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, ঠাকুর খেলছে তা ঠাকুর।
আমি
চুয়ান্ন, পঞ্চান্ন, সাতান্ন, আটান্ন, এক মিনিট হয়ে গেছে। এবার কি জল খেতে পারো। এক মিনিট ছয় সে সাত সেকেন্ড। আবার ধীরে ধীরে এত
তোমাকে টাইম বলতে হবে না, দাঁড়াও তো, নাহলে হয় নাকি।
না বলে দিতে হবে তোকে, টাইমারটা না বললে খেলবে কি করে, তাহলে তো ধীরে ধীরে খাবে।
একটু খাবো।
তেইশ সেকেন্ড,
চব্বিশ পঁচিশ
পঁচিশ সেকেন্ড হয়ে গেছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, নাহলে হবে না। ছত্রিশ সেকেন্ড, সাঁইত্রিশ সেকেন্ড হয়ে যাবে তাড়াতাড়ি, দু মিনিটের আগে হয়ে যাবে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। তাহলে
মুখটা খাও, জল খাবে তো, ওকে জল দিয়েছে তো। আমি জিতে, আমি আমার আমি জিতেছি,
আর হ্যাঁ, বৌদির আগে খেতে হবে, নাহলে।
ফার্স্ট হয়েছে। হ্যাঁ মা খাও খাও, তাহলে একটা কিছু পাওয়া পাবে, বিস্কুট তো পাবে।
ধর।
পার হয়ে গেল, দু মিনিট হয়ে গেছে।
হয়নি পা, তাড়াতাড়ি করো, আর আছে দুই মিনিট আছে, তাড়াতাড়ি করে খাও। ওটা ঢুকো, মুখে ঢুকো, মুখে একসাথে ঢুকে জল খাও, জল খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো। হুম, এই তো, জল খাও, জল খাও। ও বাবা, অনেক টাইম টাইম হয়ে গেছে বৌদির থেকেও।
হ্যাঁ,
দেখো না, এক দবা তিন মিনিট। আমি ফার্স্ট, তুমি সেকেন্ড।
গাইস দেখে দিন, মা মা দু মিনিট তিরিশ সেকেন্ড দিয়েছে
বাবা
কেউ জামা তোলা,
কমপ্লিট করতে, তাহলে বোঝাই যাচ্ছে যে উইনার কে
এই
জিভ দেখা তোরা।
হয়েছে।
একবার দেখো,
জামা তোলা।
গাইস দেখতেই পেলেন যে উইনার কে ফার্স্ট সেকেন্ড।
ফার্স্ট সেকেন্ড থার্ড এবার বলো।
তাহলে যে ফার্স্ট হয়েছে চলে এসো।
আমি অনেক তাড়াতাড়ি করেছি, আমি অনেক তাড়াতাড়ি করেছি না?
আজ এই গেমের উইনার হচ্ছে, চলে আসো মিস্টার সোমেন।
হ্যাঁ, আমি পাঁচশো টাকাটা পেলাম না, এটা আমার দুঃখ।
আমার তো দুঃখই থাকবে সারা জীবন।
এই সারা দুঃখ থাকবে।
এই যে আমাদের সেকেন্ড প্রাইজটা তুলে দিলাম বদির হাতে।
বৌদি আমার ওখানে রাখো তো এটা।
আর মা সেই আগের গেমের মতো আবার লাস্টে এসেছে, তাই মাকে আবার কম দিলাম।
আবার কি জ্বালা,
এই যে এটা,
জ্বালা
কি দিয়েছি বলো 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 বলো, কি লাগিয়েছে? কম লাগেছে। গাইস এই গেমটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, টাটা। সবাই টাটা করে দাও।
ও বাবা।